হরে কৃষ্ণা। তো আমরা কিভাবে এই কাউন্টিং মেশিনগুলোতে আমরা ভগবানের দিব্য নাম জপ করতে পারি, তো আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা এটা চটপট একটু শিখে নেই। তো এই কাউন্টিং মেশিনটাতে যেমন স্কুল কলেজের ছাত্ররা আছে, কিংবা যারা বিজনেসম্যান, যারা জব করে বাইরে করে চলতে হয়, যারা জপমালা নিয়ে সব জায়গায় জব করতে অসুবিধা হয়, তো ওনারা এই সুন্দর একটি কাউন্টিং মেশিনটাতে এটা খুব সুন্দর করে আঙ্গুলের মধ্যে এইভাবে আমরা আংটির মতো করে আমরা এইভাবে লাগিয়ে নিতে পারি। আমি দেখাচ্ছি, এটা আমরা আঙ্গুলের মধ্যে লাগিয়ে এইভাবে খুব সুন্দরভাবে আমরা আঙ্গুলের মধ্যে লাগিয়ে নিলাম। লাগানোর পরে এটা এইভাবে এখানে অন অফ বটম রয়েছে, ছোট বটমটাতে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অন। তো এখানে আমরা ক্লিক করার পরে মেশিনটি অন হয়ে গেল, জিরো জিরো হয়ে আসে। তো যখন আমরা কিভাবে এখন জব করব, তো এখানে যেমন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ, এভাবে পঞ্চত নাম নিয়ে আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে আমরা এখানে একটা চাপ দেব, ক্লিক করব। দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা, এখানে ওয়ান হয়ে আছে, মানে একবার আমি এটার মধ্যে ক্লিক করেছি ওয়ান হয়েছে। তো এরকমভাবে আমি যতবার নাম জপ করবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখুন থ্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা যতবার ভগবানের নাম জপ করব, এখানে এই বড় বড় যে বটমটি রয়েছে ওইটার মধ্যে চাপ দিলে ওইটার মধ্যে আপনার কাউন্টিং হতে থাকবে। তো আপনি দেখতে পারবেন যে আপনি কতবার ভগবানের নাম জপ করলেন। এভাবে রাস্তাঘাটে, স্কুল কলেজ সব জায়গায় আমরা এই কাউন্টিং মেশিনটি ইউজ করতে পারি। খুব সুন্দর ইউজ করার তারিকাও খুব সুন্দর, আঙ্গুলের মধ্যে রয়েছে, কেউ বুঝতেও পারবে না এটা কি হচ্ছে, আঙ্গুলের মধ্যে রয়ে গেছে। আপনি ভগবানের নাম জপ করবেন, এইভাবে চাপ দিয়ে দিয়ে নাম জপ করতে পারবেন। খুব সুন্দর। আপনারা আসতে পারেন আমাদের Damodar store, Damodar cake house, opposite Gopal Akhra, Rangirkhari. এখানে এই মেশিনগুলো পাওয়া যায়, অ্যাভেলেবল রয়েছে। আপনারা আসুন, এই মেশিনগুলো নিন এবং ভগবানের নাম জপ শুরু করুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।